বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Chapai Village Cooking ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আবার আমাদের সেই রামদাসে। আজকে রেসিপি দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছ আর এই যে লাউ, লাউ চিংড়ি হবে আজকে, সাধের লাউ, ঠিক আছে। তো দেখছেন যে সবাই কাজে বেরিয়ে গেছে, যে হান্নান ভাই, এ মিলন কাজ কর না,
না, আমি কাজ করবো দাদা, আমি বসে আছি।
তুই খবরদার কাজ করিস না।
আমাদের এ দুইটা দুইটা ব্যক্তি খুব কাজে, ঠিক আছে।
না না, অবশ্যই করবো দাদা।
আর আমি এই যে লাউটাকে ছিলার প্রসেস করছি, কিন্তু কিভাবে ছিল সেটা বুঝতে পারছি না।
আচ্ছা, আমি কিছুক্ষণের ভিতরে কাজ বসে যাবো দাদা।
হ্যাঁ, তো চলুন আমরা শুরু করি, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, চিংড়ি মাছকে নদীর কি সোনা পাওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, এক হাজার টাকা কেজির সঙ্গে চিংড়ি মাছ, মাংসের থেকে দাম বেশি।
বান আল্লাহ, সাধের লাউ চিংড়ি, বুঝতে পারেন না আপনি কি অবস্থা।
মালে মধু জাল মাছে কদু, এটা যে
হ্যাঁ সঠিক
বাস।
বাঙালির কথা।
সঠিক সঠিক সঠিক। মাঝে মধ্যে এরকম কথা বলা বলবেন, বড় মানুষ, শিক্ষণীয় কিছু বিষয় শুনবো, শিখবো।
ঠিকই
আর এতদিন ধরে তো হারামি মিলনকে তো ঠিকই করতে পারলেন না।
ঠিক করতে পারো না ওকে, দেখছো বাঁচে না,
ওই যে বড় মানুষেরা চিংড়ি বাঁচছে আর ওই যে বসে বসে ই করছে, এই জিনিসটা তো দেখলে না।
বা আমি এই যে পেঁয়াজ রসুন ছিলতে লাগবো কিছুক্ষণের ভিতরে, আমি অন্য কিছু দেখতে পাবো।
না, ওকে দায়িত্ব দেওয়া আছে অন্য কিছু।
কি দায়িত্ব আছো তুমি বসে থাকার?
ওকে ও পারকে দায়িত্ব দেওয়া আছে।
হ্যাঁ, কোন সাইডে কয়টা কি আছে জেনে এক খবর আছে, রিপোর্টিং করে।
না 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 না,
তো দর্শক চলেন আমরা চুলা টুলা জ্বালাবো এখন, ঠিক আছে?
শুরু করা যাক।
আমরা শুরু করব। এমনি তো অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ ওয়েদার খুব একটা ভালো না, রোদটা আছে ঠিক আছে, কিন্তু প্রচন্ড গরম।
লাউটা একটু দেখাও, বলো নিজের বাড়ির।
না না, নিজের গাছের ছাদ বাগানের
হ্যাঁ,
এইটা দাও, দিলাম ঘেচাং করে একদম। আহ শুনেন, এগুলো কয়ে লাভ নাই, বুঝছেন, অভিজ্ঞতা নাই, তবে
কার অভিজ্ঞতা নাই,
হ্যাঁ,
তবে কাটতে পারবো আশা করে।
মিলন থাকলে বুঝতে পারতে।
এদিকে চিংড়ি মাছ বাছাবাছি চলছে, এদিকে আমার সোহেল দাদা কাটতেছে, দেখা যাক। ও তো খুব পেঁয়াজ স্পেশালিস্ট কাটা, এখন লাউ লাউ স্পেশালিস্ট হয়ে গেল।
দেখে লাউ স্পেশালিস্ট হয়ে গেল।
তো দর্শক, এই যে আমাদের রান্নার কার্যকলাপ শুরু করে দিলাম। চাপিয়ে দিলাম কড়াই জাল মাছ ভাজার জন্য।
চাপিয়ে দিলাম, কেমন জি হয়।
সরিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল।
কোন কোম্পানির
তেল গরম হয়ে গেছে, এখন জাল মাছটা দিয়ে দেবো। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, কড়াইটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো,
আদা দেন।
আমাদের এখানে কয়েক পদের মশলা আছে, ঠিক আছে, আমরা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, বাস একটু হালকা করে পানি দেবো, দিয়ে লাড়াচাড়া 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 করতে থাকবো। হ্যাঁ, কই পানি কই?
পরে দিল।
স্বাদ মতো লবণ, একদম মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমরা আমাদের লাউ, সুন্দর করে কেটে পরিষ্কার করে ধোয়া আছে। কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর বানিয়ে দেবো। দর্শক, আমরা ঢেকে রেখেছি, দেখি কি অবস্থা। ঢাকনাটা উঠিয়ে
আসসালামু আলাইকুম কাকর ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ,
আপনি কেমন আছেন ভাই?
পানি ছাড়া পানি ছাড়াই রান্না চলছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই যে ভুঁড়ি কাটা লম্বা Chapai Village Cooking Vlog.
আর কিছুক্ষণ কষাবো, তারপরে পানি দিয়ে মাছ দেবো। হচ্ছে যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন কিছুটা পানি দেবো।
দিয়ে দিলাম পানি।
আর একটু দিই। কালার দেখছেন, আমাদের লাউ চিংড়ি কমপ্লিট, সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার আমরা নামিয়ে দেবো। বিসমিল্লাহ। এই যে দেখেন, বাস।
অস্থির অস্থির অস্থির। এই যে হলো টমেটো, টমেটোর ভর্তা সাদরুল ইসলাম মিলনের জন্য।
ডাউল তো আছেই।
ডাল তো আছে বাকি।